এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছু অংশে আকাশ পরিষ্কার থাকলেও তার ওপরেই আবার ঘন মেঘ এসে বৃষ্টিপাত ঘটিয়ে দেবে। দুটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে কাজ করছে বাংলাদেশ এবং মধ্যপ্রদেশের কাছে। এগুলির প্রভাবে অক্ষরেখা তৈরি হয়েছে এবং প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এখনও ঢুকছে বাংলার আবহাওয়াতে এবং আশপাশের এলাকাতে। এরই প্রভাবে এবারে জোরদার বৃষ্টিপাত নামতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের কিছু জেলাতে এবং দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। মোটামুটি 10 থেকে 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের প্রভাব থাকবে। তার মধ্যে তার আগেই দু এক জায়গাতে দু একদিন কিন্তু বৃষ্টিপাত নেমে পড়তে পারে জোরালোভাবে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এখন ঝড় বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে, এটাও বলছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। আজ আপনার এলাকায় কেমন আকাশ পেয়েছেন এবং এই মুহূর্তে কেমন আবহাওয়া অনুভব করছেন কমেন্টে জানাবেন। এদিকে 7 তারিখে যে ঝড় বৃষ্টিপাত রাতে হয়েছিল, যেটা আমাদের বলছিলাম যে রাতে ঝড় বৃষ্টি হতে পারে, তার কিন্তু কিছু অংশে বিরাট ঝড় হয়েছে, তার গতিবেগ কিছুটা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এবং ভারী বৃষ্টিপাত কোথায় হয়েছিল সেগুলো বলে দেবো এবং বাকি কী বলছে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেখব। এর পাশাপাশি বঙ্গোপসাগরে কি নতুন করে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হবে সেটা একদম শেষে আমরা আরেকবার দেখার চেষ্টা করব। আগের আপডেট পর্যন্ত কিছু পাওয়া যায়নি, এবারে দেখে নেব সেখানে কিছু হচ্ছে কি না, দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব যে 8 তারিখে যে প্রেস রিলিজটি প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা বলছে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি থাকবে পশ্চিমবঙ্গে এবং সিস্টেম নিয়ে কথা বলছে আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত ইতিমধ্যে কিন্তু রয়েছে বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে মধ্যপ্রদেশের উত্তর পূর্ব ভাগে এবং সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে অক্ষরেখা তৈরি হয়েছে একদম উড়িষ্যার উত্তর ভাগ থেকে একদম দক্ষিণ পূর্ব রাজস্থান পর্যন্ত, যেটা ছত্তিশগড় মধ্যপ্রদেশের উপর দিয়ে চলে গেছে এবং এরই প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে, কারণ কন্ডিশনটা রয়েছে ফেভারেবল। এর ফলে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত, তার সঙ্গে যেটা হবে যে কালবৈশাখী বা ঝড়ো হাওয়া বা ঝড় তৈরি হতে পারে এমন সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি রয়েছে। দেখুন পরিষ্কার বলছে যে অ্যান্ড থান্ডার স্কোয়াল অ্যাক্টিভিটি, মানে ওই কালবৈশাখীর মতো ব্যাপার আর কি, very likely to continue over district of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিন্তু এই কালবৈশাখী ঝড় বা ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর দেখুন একটা খবর দিয়েছে, যেটা 7 তারিখ রাতে নেমে পড়েছিল, দিনভর তো কিছু হয়নি, রাতে বৃষ্টিপাত নেমে পড়েছিল, তার প্রভাবে কিছুটা ঝড়ও হয়েছিল। দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে এখানে দুর্গাপুরের দিকে 74 কিলোমিটার প্রতি 74 মাইল পার ঘন্টাতে কিন্তু ঝড় এসেছিল, আলিপুরের কাছে 50 কিলোমিটার গতিবেগে। আর এখানে যেটা বলছে যে আসানসোলের দিকে 68 কিলোমিটার পার আওয়ার আছে না, আচ্ছা দুর্গাপুরের দিকে 74 কিলোমিটার প্রতি ঘন্টাতে এসেছিলো আর কি। এর পাশাপাশি যেটা আমাদের দেখতে পাচ্ছি যে তারকেশ্বর এখানে 44 কিলোমিটার প্রতি ঘন্টায়, বহরমপুরে 46 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় উঠেছিল। এর পাশাপাশি দীঘার দিকে 41 কিলোমিটার প্রতি ঘন্টাতে, পুরুলিয়াতে 44 কিলোমিটার প্রতি ঘন্টাতে ঝড় উঠেছিল। নিমপীঠ এটা 48 কিলোমিটার প্রতি ঘন্টা, রায়দিঘিতে 48 কিলোমিটার প্রতি ঘন্টাতে ঝড় বয়ে গেছে। খড়গপুরের দিকে 46 কিলোমিটার এবং এটা রাত থেকে কিন্তু রাতের দিকে দেখা গেছে বলছে আবহাওয়া দপ্তর, এটা অবজার্ভ করেছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হয়েছে মুর্শিদাবাদ জেলাতে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হয়েছে বেশিরভাগ এলাকাতে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেরও কিছু এলাকাতে হয়েছে, এমনটা কিন্তু রয়েছে। এবারে বৃষ্টিপাত এ সমস্ত ব্যাপারে সতর্কতা রয়েছে, এগুলো আর এখানে পড়ে টোড়ে বলছি না, আমরা এদের একটু ছবি দেখিয়ে দিই আর একটু বুঝতে সুবিধা হবে। 9 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, যেখানে দেখুন আমাদের একটু দেখায় উত্তরবঙ্গে কোথায় বৃষ্টিপাত রয়েছে, ভারী দমকা ঝোড়ো হাওয়া থাকবে। মোটামুটি ধরে রাখুন যে এগুলো কিন্তু দেখতে পাচ্ছি যে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া যেটা বইতে পারে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি, এবং এই জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর সংলগ্ন কিছুটা দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশ সংলগ্ন এবং বিহারের কিছু এলাকাতে, এবং এই যদি এমন হয় যে আমাদের বাংলাদেশের যে রংপুর বিভাগ রয়েছে সেখানেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া নেমে পড়তে পারে এবং আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে এখানে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এইটা 9 তারিখ। 10 তারিখে কিন্তু আমাদের ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অংশে এবং ঝড়ের গতিবেগ বাড়তে পারে। 10 তারিখে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইখানে মোটামুটি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে একটু কমের মধ্যে রয়েছে, কিন্তু জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এবং এখানে কিন্তু ঝড়ের সৃষ্টি হতে পারে। সম্ভাবনা থাকছে যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম হয়ে এটা আমরা দেখতে পাচ্ছি হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং সব জায়গাতেই দক্ষিণবঙ্গের সব জায়গাতেই রয়েছে, কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই কিছু এলাকাতে বা আশেপাশের এলাকাতে কিন্তু এর সঙ্গে ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এবারে যেটা হবে, পরিবর্তন একটা আসবে 11 তারিখ থেকে একটু কমে যাবে, একটু হালকার উপরে হয়ে যাবে, কিন্তু দমকা হাওয়া, জমকা ঝোড়ো হাওয়া কিছু কিছু এলাকাতে হয়তো পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু মেঘ উঠে পূর্ব দিকে এগিয়ে গেল, দিয়ে কলকাতার উপর দিয়ে এগুলো গিয়ে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই পর্যন্ত এগিয়ে বাংলাদেশের দিকে চলে গেল। এগুলো কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে হবে, কিন্তু একটু হালকা হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি 12 তারিখের দিকে উত্তরবঙ্গে কিছু থাকবে না, দক্ষিণ।
আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিছু থাকবে না, কিন্তু দক্ষিণবঙ্গে সতর্কতা জারি থাকছে। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে 9 থেকে 10 এবং 11 এই সময়কালে কিছুটা জোরালো বৃষ্টিপাত থাকবে, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন এলাকাতে বেশ কিছু বৃষ্টিপাত হবে, যেটার প্রভাব আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে কিছুটা বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে পাওয়া যাবে। দেখা যাচ্ছে যে সময়টা যেটা বললাম একটু অদল বদল থাকবে হয়তো, এইখানে যে টাইমটা দেখতে পাচ্ছেন। তো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকার সংলগ্ন কিছুটা আমাদের উত্তর দিনাজপুর এবং আসাম মেঘালয়ের ঠিক পশ্চিম ভাগগুলোতে বৃষ্টিপাত থাকবে। মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিছুটা জোরালো বৃষ্টিপাত মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। আর এই সময়কালের মধ্যেই জলীয় বাষ্প যেহেতু প্রচুর পরিমাণে ঢুকছে, ফলে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের উপর দিয়ে বীরভূম এবং কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত নেমে পড়তে পারে এইভাবে। আর এই দেখুন এইভাবে যাচ্ছে। তো রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে, ঢাকার দিকেও বৃষ্টিপাত যেতে পারে। এর পাশাপাশি আমাদের উড়িষ্যা এবং সংলগ্ন আমাদের পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিক হয়ে এটা হাওড়া, কলকাতার দিকেও বৃষ্টিপাতগুলো আসতে পারে। এইভাবে ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে হতে পারে, কিন্তু যখন নামবে তখন ঝড় বৃষ্টি হতে পারে। মালদা, দিনাজপুর থেকে শুরু করে পুরো এলাকা জুড়ে বা ঢাকার আশেপাশে ময়মনসিংহ, সিলেটের বিস্তীর্ণ অংশে দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। ভালো করে দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে রয়েছে, আজ এই যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন অংশে আরও একটু এদিক ওদিক করে ছড়াবে। পুরো চিত্রটা দেখলেই আশা করে বুঝতে পারবেন। তো এই যে বুধবার রাত থেকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত সকাল পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাই মেঘ উঠে এগোতে পারলেই বৃষ্টিটা হয়ে যাবে, কিন্তু কারণ পরিস্থিতিটা অনুকূল রয়েছে। এবারে কখনো একটু হয়তো গ্যাপ থাকলো, আবার পরে হয়তো আবার নেমে গেল, এরকমভাবে থাকবে। তাই আগামী 12 তারিখ পর্যন্ত বা রোববার পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত আসবে। কীভাবে আসবে দেখুন, এভাবে আসাম মেঘালয় কিছুটা বৃষ্টিপাত থাকবে বললাম, 9 তারিখের দিকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। এই সময়কালে কিন্তু দেখবেন বজ্রবিদ্যুৎ হবে, এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি থাকবে, এটাই বলছে আবহাওয়া দপ্তর। এবং এটার জন্যই বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া কোথাও কোথাও থাকবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু 9 তারিখ থেকে 10 তারিখের মধ্যে মুর্শিদাবাদ হয়ে মেহেরপুর আশেপাশে, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরার বিভিন্ন অংশ, আলিপুরদুয়ার, এখানে আগরতলা, আমবাসা, অমরপুর এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত হবে। বেলোনিয়া থেকে শুরু করে উদয়পুর, মগিয়াবাড়ি, আমবাসা, খোয়াই, ধর্মনগর, কুমারঘাট এই দিকেও থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা বিভাগের আশেপাশের বিভিন্ন জায়গাতে হতে পারে, হোমনা থেকে শুরু করে একদম রাজবাড়ি হয়ে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী, ধামারি, এর পাশাপাশি নগরপুর, শিবালয়া হয়ে পাংশা, বেলকান্দি হয়ে এবারে মাকসুদপুর এগুলো থাকবে। এবার বরিশাল এবং তার সঙ্গে খুলনা বিভাগ, এইখানে কিন্তু বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। যেহেতু উপকূলীয় অঞ্চলেও বৃষ্টিপাত থাকবে, তাই আমাদের দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকা ধরে হলদিয়া, ডায়মন্ড হারবার হয়ে বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতটা আসবে। দেখতেই পাচ্ছেন মাঝারি ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর যেটা বলছিলাম হতে পারে। এই দেখুন দেখতেই পাচ্ছেন রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, তাই প্রত্যেকে শেয়ার করে রাখবেন। মালদার দিকে, দিনাজপুরের দিকে এবং বিহারের আশপাশে বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে 9 থেকে 10। দেখুন চট্টগ্রামের দিকেও এবং তার সঙ্গে এটা রয়েছে যে আমাদের বরিশাল এই এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। আর উত্তরবঙ্গে, সুতরাং সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে। এবারে আমরা এটাকে আরেকটু ট্র্যাক করে দিচ্ছি, ভালো করে দেখুন। এই যে ভারী বৃষ্টি 10 তারিখে বেশ কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত নামবে। এইভাবে দেখুন বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এই দেখুন আসানসোল, দুর্গাপুর ওইগুলো পুরুলিয়ার দিকে যান নামবে। 10 থেকে 11-র মধ্যে বৃষ্টিপাত কিছু অংশে বেড়ে যেতে পারে। এই দেখুন ভারী বৃষ্টিপাত আসছে, এই দেখুন ছড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো উত্তরবঙ্গের পাশাপাশি উত্তর বাংলাদেশ, মধ্য বাংলাদেশের মধ্যভাগ, ত্রিপুরা, আসামের দক্ষিণ আসাম, এগুলো হয়ে কিন্তু আমাদের পশ্চিম বর্ধমান এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি বৃষ্টিগুলো ঢুকবে দক্ষিণবঙ্গেও, ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এখানে মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে। দেখুন এই যে পুরো এলাকা ধরে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তাই প্রচণ্ড পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে এবং এটাকে কাজে লাগিয়ে ভারী বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে 10 তারিখ থেকে 11 তারিখ সকালের মধ্যে, এই রকম করে কিন্তু রয়েছে। সুতরাং যখন হলদিবাড়ি থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকাতে বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা, পানিহাটি থেকে শুরু করে দমদম, ব্যারাকপুর, এগুলোতে কিন্তু আগামী মোটামুটি 12 রবিবার পর্যন্ত যেহেতু বৃষ্টিপাত চলবে, তাই বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে, আগে পরে করে নামতে পারে। একদিন হয়তো কমলো, একদিন বাড়লো, একদিন গ্যাপ থাকলো, এরকম করে কিন্তু ঝাড়গ্রাম থেকে শুরু করে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে কিন্তু বৃষ্টিপাতগুলো আসবে। তো এরকমভাবে আসবে এবং এর সঙ্গে কিন্তু ঝড়ের সৃষ্টি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। 12 তারিখ থেকে পর থেকে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে একটু করে কমে যাবে। আবার হয়তো 13-14 একটুখানি হলো, একবার হলো, আবার নেমে আবার একটু গ্যাপ থাকলো। তাপমাত্রা এই সময় থেকে একটু করে বাড়তে থাকবে। এবারে আমরা দেখে নেবো বঙ্গোপসাগর এবং আরব সাগরে কিছু ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ হচ্ছে কিনা। তো দেখা যাচ্ছে 16 তারিখ পর্যন্ত কোনো খবর নেই। 17 তারিখের দিকে একটুখানি আভাস পাওয়া যাচ্ছে ECMW মডেলে যে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে এই কেরালার উপকূলের দিকে, দক্ষিণ ভারতের দিকে দেখুন এখানে কিন্তু ঘূর্ণাবর্ত কাজ করতে পারে। অর্থাৎ এই দেখুন, অর্থাৎ ঘূর্ণি ঝড় এখনই বলবো না, ঘূর্ণাবর্তের সৃষ্টি দেখা যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এইটুকু আপনাদের জানিয়ে দিলাম। এতে আরও পরিবর্তন আসবে। ঘূর্ণিঝড় নিয়ে আপডেট আমরা অবশ্যই দিতে থাকবো, নিম্নচাপ দিতে থাকবো। আপাতত ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে, যেটা 12 তারিখ পর্যন্ত আপাতত থাকবে। এবং আমাদের যেটা আগেও আপডেটে বলেছিলাম যে 15 থেকে 17 তারিখ এই সময়কালের মধ্যেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আমাদের বাংলাদেশ আশেপাশে আবার চলবে, সেটা কিন্তু হয়তো হালকা মাঝারি হয়তো বিক্ষিপ্তভাবে হতে পারে। ধন্যবাদ।